আচ্ছা, আপনার বোনের যে টিউমারটা আর কি, এই যে যেটা মাথার মধ্যে আছে, এটাকে কি চিন্তা মানে কোনো চিন্তা ভাবনা করছেন মানে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এটাকে একদিন আমি আউটডোরে ডাক্তারবাবুকে দেখাইতে নিয়ে গেছি। তো ডাক্তারবাবু বলছে যে এটাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি অপারেশন করে নাও, এমনকি বড় হয়ে গেলে আমরা করতে পারবো না, ছোটো থাকাতেই করে নাও। এবং আমি বলছি স্যার যে বাড়িতে একটা অসুবিধা, মাকে নিয়ে খুব সিরিয়াসের মধ্যে ছিলাম, তো নেক্সটে দেখি দুটো মাস গেলে তারপরে আমরা ওকে নিয়ে হসপিটালে দেখা যদি মাথারটাকে অপারেশন করে নেওয়া যায়। সেটা ডাক্তার অসিত চক্রবর্তী স্যার উনি বলেছিলেন, তো উনি তো অপারেশনটা করেছেন, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য নমস্কার। তো আমি আগামী দিনে দেখি বোনকে আবার আউটডোরে নিয়ে গিয়ে দেখাই, যে স্যারকে দেখায় যদি মাথারটাকে কেটে নেওয়ার চিন্তা ভাবনা করা যায়।
যাই হোক, না অবশ্যই অবশ্যই, এটা না হলে আবার এটা যে আস্তে আস্তে আগের তুলনায় অনেকটা বড় হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে।
মানে দিন দিন বড় হতেই থাকবে আর কি। তো আমরা চাইবো,
তো স্যার আমাকে বলেছিল, তো এবার আমাদের নিশিগঞ্জে ডাক্তার সুপার দেবাশিস বিশ্বাস উনিও বলেছিলেন যে অসিত চক্রবর্তী বাবু থাকাকালীন এটাকে অপারেশন করে নাও, উনি আবার ট্রান্সফার হয়ে গেলে অপারেশনটা হবে না।
মানে এর আগে যে অপারেশনটা করিয়েছেন বড়টা, ওটা অসিত চক্রবর্তী ছিলেন ডাক্তারবাবু।
হ্যাঁ, ডাক্তার অসিত চক্রবর্তী ছিল।